আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো। আমি Shurovi চলে আসলাম শুক্রবারের ব্লগ নিয়ে। শুক্রবার মানেই হচ্ছে স্পেশাল খাওয়া দাওয়া আর ঘুরতে যাওয়া। তো শুক্রবারে কি কি রান্না করলাম, কোথায় ঘুরতে গেলাম তা নিয়ে থাকছে আজকের ব্লগ। আজকে আমি মুরগি রান্না করব। তো এটা হচ্ছে শক্ত মুরগিটা, যেটা হচ্ছে কক মুরগি বলে সেইটা। আর এই মুরগিতে একটু ঝাল না হলে ভালো লাগে না, তাই আমি একটু বেশি করে ঝাল দিয়ে নিচ্ছি, মানে মরিচ দিয়েছি। এক এক করে সব মশলাই দিয়ে সুন্দর করে এটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি। এই মুরগিতে আমার শাশুড়ি বলে যে একটু মশলা বেশি লাগে। আমি এই বাসায় আসার পরই এই মুরগিটা আর কি রান্না করেছিলাম, এর আগে কখনোই বাসায় থাকতে এই মুরগি রান্না করি নাই। তো পানি উঠেছে, এটা দিয়ে আমি এখন কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তারপর এখানে আমি কিছু নতুন আলু অ্যাড করব। এই মুরগিটা খেতে কিন্তু মজাই লাগে, একদম শক্ত শক্ত, তো মানে খেতে ভালোই লাগে। তো আমি কিছু নতুন আলু দিয়ে দিয়েছি, দিয়ে এখন আরও সুন্দর করে কষাচ্ছি। কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিচ্ছি। আর এটা তো সিদ্ধ হতে একটু সময় লাগবে, তাই একটু বেশি করেই পানি দিয়েছি। আর আমার তো শুক্রবার হলে একটু পোলাও খেতে ইচ্ছা করে, বাট সব সময় না, মাঝে মাঝে। তো পোলাওটা আমি কড়াইয়ে একটু ভেজে তারপর হচ্ছে রাইস কুকারে দিয়ে দিব। রাইস কুকারে মানে পুরো প্রসেসে রান্না করতে গেলে এটা হয় না, অফ হয়ে যায় বারবার। তাই আমি সুন্দর করে ভেজে তারপর এটা আমি রাইস কুকারে দিয়ে দিয়েছি পানি দিয়ে। তো মুরগির মাংস আমার রান্না করা শেষ, একটু ঝোল ঝোল রেখেছি কারণ ঝোল দিয়েই সবাই খাবে। আর পোলাওটাও একদম পারফেক্ট হয়েছে, পোলাওটা একদম ঝরঝরা হয়েছে। এর জন্যই আমি রাইস কুকারে রান্না করেছি। রাইস কুকারে রান্না করলে হয় কি, পোলাওটা একটু ঝরঝরা হয়, আর আমি এমনি রান্না করতে গেলে আমার অত একটা ঝরঝরা হয় না, একটু উনিশ বিশ হয়ে যায়। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া সেরে ফেললাম। তো তোমাদের ভাইয়া বলছিল যে পপকর্ন ভেজে দিতে তাকে, আর এর আগে আমি কখনোই পপকর্ন ভাজি নাই। কিভাবে ভাজতে হয় সেটা জানি, বাট ভাজা হয়নি। তো আমি এই যে প্রথমবারের মতোই ভাজতেছিলাম, আর যখন টাস টাস করে ফুটতেছিল তখন মানে ভালোই লাগছিল দেখতে, আর শব্দটাও খুব ভালো লাগছিল।
যাই হোক, সন্ধ্যার দিকে রেডি হলাম। এখন একটু বাইরে যাব। তোমাদের ভাইয়ার সাথে ঝগড়া করেছি, মানে হাজারবার ঝগড়া করার পরও আমি ঘুরতে যাই, মানে কি পরিমাণ বেহাইয়া আমি। তো তারপর আসলাম উত্তরা।
এসে এই যে দেখি যে ভাইয়া আমার ফ্রেন্ড ওরা এখানে পর্দা কিনছে। এখানে যে পর্দার দোকানগুলো ছিল, পর্দা তারপর চাদর, এখানে আসলাম। ওরা এখানে পর্দা কিনছিল। আর এই যে ওদেরকে অনেক দিন পরে দেখলাম, মানে সবার সাথে দেখা হয়ে ভালো লাগছে। শুক্রবার মানেই তো আসলে সবাই সবার প্রিয়জনকে নিয়ে একটু ঘুরতে বের হয়, ওই দিনটাই আসলে সময় পায় মানে হাজব্যান্ডরা তাদের ওয়াইফকে নিয়ে ঘুরতে যাওয়ার। তো এখানে যেই চাদর আর পর্দার দোকানগুলো আছে, এটার ব্লগ তো আমার পেজে অলরেডি আছে। আমি নেক্সট যেদিন আমার নিজের জন্য কিছু কিনতে যাব এখানে, সেদিন আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আমার কিছু বিছানার চাদর কেনা লাগবে। তো এরপর আমরা আসলাম মোমো হাউসে। এখান থেকে আমার ফ্রেন্ড ওরা মোমো খাবে। আমার মোমো যদিও অত একটা পছন্দ না।
তো এই যে এটা হচ্ছে second plate momo, first plate already খাওয়া শেষ হয়ে গিয়েছে, এই যে এইটা। তো এটা হচ্ছে সেকেন্ড প্লেট, আর মোমোটা আসলেও খুব ভালো ছিল। তারপর নিয়েছিল মিক্সড চাউমিন, এটাও মোটামুটি ভালো লেগেছে, অত একটা ভালো লাগেনি, মোটামুটি ছিল। আর আমার ফ্রেন্ড নিয়েছিল এই থাই স্যুপটা। মানে আমরা যাই নিয়েছিলাম সবাই শেয়ার করে খাচ্ছিলাম, আর এই শেয়ার করে খাওয়ার মধ্যে একটা অন্যরকম মজা আছে। মোমো আর চাউমিন খাওয়ার পর সবাই আবার জিজ্ঞেস করছিল কি খাবে কি খাবে, তারপর গিয়ে আবার এই স্যান্ডউইচটা অর্ডার করেছিলাম, এটাও মোটামুটি ভালোই লেগেছিল। এখানের খাবার মোটামুটি সবই ভালো, বাট স্পেসটা একটু ছোট। তারপর আর কি সবাই চা খেতে আসলাম দৌড়ের উপর টি স্টল। এখানে এখান থেকে আমরা গুঁড়া দুধের চাটাই নিয়েছি, যদিও আজকের চাটা খুবই বাজে ছিল, এত পরিমাণ মিষ্টি দিয়েছিল যে খেয়ে আমার মাথা ঘুরাচ্ছিল। আর আজকে আমরা বেশিক্ষণ ছিলামও না, খুব তাড়াতাড়ি বাসায় চলে এসেছিলাম, মানে
মানে সাতটা সাড়ে সাতটার মধ্যে বাসায় চলে এসেছিলাম।
যদিও এত আগে কখনোই আসি না, আস্তে আস্তে দেখা যায় নয়টা সাড়ে নয়টা বেজে যায়। তারপরে সবার কাজ ছিল, সবাই যে যার মতো বাসায় চলে গিয়েছিল, আমরাও বাসায় চলে এসেছিলাম। যাই হোক, এই ছিল শুক্রবারের একটা ব্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে যাও। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।